কত? 73,000, শুধু 73।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার ঢেলাপীর নামক স্থানে উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম গবাদি পশুর হাট, হ্যাঁ সেই হাটে এসেছি। কিছুটা সময় আর কি ছিলাম এখানে, আপনাদের মাঝে আর কি সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব আজকে।
এটা কত দিয়ে কিনলেন? 17, 14,000 টাকা দিয়ে কিনলেন।
এখানকার গরু ছাগলের কেমন দাম এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন।
বাহ, 14,000 টাকা দিয়ে এই পাঠাটা কিনছে ভাই।
এদিকে অন্য অন্য জায়গার তুলনায় যথেষ্ট কম দাম মনে হচ্ছে আমার কাছে আর কি।
উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম পশু হাট এটা।
বিশেষ করে আমার তো অন্য জায়গার তেমন ধারণা নেই, তবে ঢাকা, কুষ্টিয়া এগুলোর তুলনায় এখানে যথেষ্ট দাম কম।
হাটটা আর কি সৈয়দপুর ঢেলাপীর বলা হয় এটা। দেখতে পাচ্ছেন কত মানুষ, অনেক মানুষ হয়েছে।
তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে।
আর বিশেষ করে ঈদের শেষ দিকের হাট তো, তার জন্য অনেক মানুষ হয়েছে।
আর আমার কাছে আসলে ওয়্যারলেস মাউথপিসটা ছিল না, আমি এমনিতেই জাস্ট গিয়েছিলাম কিছু সময়ের জন্য। যেহেতু এবার দেরি করে বাড়িতে ফেরা হচ্ছে, তাই গ্রামের বাড়িতে গিয়ে তো আর কি হাটে যাওয়ার মতন সময় হবে না, তাই আর কি এখানেই আর কি এসেছিলাম যে একটু দেখি কেমন হাট জমেছে।
ছাগল এটা কত ভাই? হ্যাঁ দেখছি তো। কত আপনার? কত? 27,000।
আর আমার তো জানেনই একটু ঘুরতে ভালো লাগে।
27,000।
তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি অনেক ভালো লাগবে।
86। এই ছোট্ট আরিয়াটা কত টাকা ভাই? এই ছোট্ট 65,000 টাকা। মাশাআল্লাহ, একদম দেশি ছোট্ট আরিয়া, একদম দেশি। মোটামুটি 65,000 টাকা দাম চাচ্ছে, হয়তো 50,000 টাকা হলে এটা দিয়ে দিবে। ঠিক আছে, মোটামুটি যারা অল্প বাজেটের মধ্যে আর কি কোরবানির মানে কোরবানির গরু ক্রয় করতে চান, তারা এ ধরনের গরু আর কি ক্রয় করবে হয়তো। তো কত নিল এটা ভাই? সালামু আলাইকুম। কত এটা? বেচা দাম 35। দাম টাম হয়েছে? এটা কত? এটা দাম 95। যাক, এদিকে গরুর বাজার মোটামুটি ক্রয় সীমার মধ্যে আছে, যথেষ্ট মোটামুটি কম আছে যথেষ্ট। অনেক বড় গরু তো। দেখতে পাচ্ছেন এই গরুটার দাম 90,000 টাকা। অনেক বড় একটা আরিয়া গরু। দেখি এই গরুটার দাম কেমন বলে। চাচা এটার কত দাম? কত? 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 73,000। শুধু 73? মানে শুধু 76,000 টাকা বিক্রি হয়েছে এত বড় গরু। মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু, অনেক সুন্দর একটা গরু, মাত্র ৭৬,০০০ টাকায় বিক্রি হয়েছে। আসলে আমাদের কুষ্টিয়াতে হইলে এই গরুটার দাম হয়তো প্রায় ১ লাখের কাছাকাছি বা ১ লাখ প্লাস। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত বড় গরু। এটা কেমন দাম চাচা? চাওয়া দাম কত?
দাম তো 10,000 চাইছি।
১,১০,০০০, তার মানে লাখ টাকা হইলেই দিয়ে দেবেন, বুঝতে পারছি। না মাশাআল্লাহ, আপনাদের এদিকে গরুর বাজার যথেষ্ট, মানে আমি ডাউন বলবো, যথেষ্ট ডাউন, মানে মানুষ সহজেই কিনতে পারবে এরকম একটা সীমার মধ্যেই আর কি, বুঝছেন? যথেষ্ট ডাউন। মাশাআল্লাহ, গরুটার কালার এবং সব দিক থেকে অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন কত বড় হাট আর কত মানুষ। আসলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরকম মানুষের আনাগোনা আর কি। বিশেষ করে ঈদের আগে শেষের দিকের হাট, আজকের হাটটা অনেক বেশি জমেছিল। প্রচুর পরিমাণে মানুষ, প্রচুর পরিমাণে মানুষ, এবং মানে কন্টিনিউয়াসলি মানুষ কিন্তু যাতায়াতের উপর আছে, গরু কিনতেছে, নিয়ে আসতেছে, চলে যাচ্ছে, ঠিক আছে।
এটার দাম মাশাআল্লাহ দেখেন ১.৫ লাখ টাকা চাওয়া দাম, ১.৫ লাখ টাকা চাওয়া দাম, হয়তো ১,২০,০০০-৩০ হলে ছেড়ে দিবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত বড় একটা গরু, দেখতে পাচ্ছেন প্রায় ৫.৫ মণ হবে এটার ওজন, প্রায় ৫.৫ মণ ওজন হবে। ১.৫ লাখ টাকা দাম চাচ্ছে। আমি মনে করি এটা আর কি ১,২০,০০০ টাকা হলেই ছেড়ে দিবে। মানে পুরো হাট মোটামুটি ঘুরলাম, যতটুকু অভিজ্ঞতা হলো এটা ১,২০,০০০ হলে ছেড়ে দিবে। এটার দাম কত চাচা? ১,৮০,০০০ টাকা। আবার মেলা হলো কই, কমই তো চাইছেন। আমাদের ওইদিকে অনেক বেশি, এটা ২.৫ লাখ টাকা চাইতো মিনিমাম। যাক, চাওয়া দাম ১,৮০,০০০। না না সেটাই, না গরু তো অনেক সুন্দর একদম। না না সেটাই, অনেক অনেক ঢকের গরু তো, তার মানে আপনি এটা ১.৫ লাখ মতো হইলে ছাড়ি দিতেন, বুঝছি। ভাবা যায় এরকম একটা গরু ১,৪০,০০০ থেকে ৫০,০০০ টাকা হলে আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। দেখেন কত বড়, এটা ৬ মণ হবে, ৬ মণ প্লাস হবে, ৬ মণ প্লাস। প্রিয় দর্শক ভাই বোনেরা, অনেক কষ্ট করে আপনাদের জন্য আর কি এই ঢেলাপীরের হাটে এসেছিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে হাজার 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 গরু এবং আমি বলবো লক্ষ লক্ষ মানুষ হয়েছে আজকে এখানে, লক্ষ লক্ষ মানুষ।
ওখানে আছি।
এখানে গরুর দাম যথেষ্ট ক্রয় সীমার মধ্যে, আমাদের কুষ্টিয়ার সাথে যদি তুলনা করি অনেক অনেক কম, কুষ্টিয়ার চেয়ে অনেক অনেক কম এখানে গরুর দাম। মানে সত্যি ভালো লাগছে এখানে গরুর দাম দেখে, মন চাচ্ছে যে এখান থেকে গরু কিনে নিয়ে যাই। যদি কুরিয়ার করে পাঠানো যাইতো হয়তো এখান থেকেই কিনে পাঠিয়ে দিতাম।
প্রতি বছর ঈদের ছুটিতে আগে আগেই বাড়িতে যাওয়ার কারণে নিজেদের গ্রামের হাট থেকে একটু ভিডিও টিডিও করে আপলোড দিই, কিন্তু এবার যেহেতু সেই সুযোগটা হয়নি, তাই এখানে আর কি হাটে এসেছিলাম, আপনাদেরকে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। আসলে কাজের ফাঁকে ছুটির দিনে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরে আপনাদের জন্য অনেক রকম ভিডিও আপলোড করার চেষ্টা করি। একটু কমেন্ট শেয়ার করে অনুপ্রাণিত করলে ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটা যারা দেখলেন আশা করি সবাই একটি করে শেয়ার করে দিবেন। সবার জন্য অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। আর যে বা যারাই দূর থেকে ঈদে বাড়ি যাবেন তারা অবশ্যই সাবধানে বাড়ি যাবেন। সবার ঈদ যাত্রা শুভ হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।